দিল্লিতে বিস্ফোরণের পর কীর্ণাহারে বিভিন্ন প্রান্তে নাকা চেকিং। দিল্লির লালকেল্লায় বিস্ফোরণ কাণ্ডের পর রাজ্য জুড়ে নাকা তল্লাশি। বীরভূমের কীর্ণাহারে করা হয় নাকা চেকিং। সোমবার সপ্তাহের শুরুতেই সন্ধ্যা নামতেই কেঁপে ওঠে রাজধানী। ২৬/১১ পর ১১/১১ ১০/১১ দুটি ঘটনা যেন পৃথক হাড়হিম করা। এই বিস্ফোরণ কাণ্ডে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে দিল্লির লালকেল্লা চত্বরে। এই ঘটনার পর থেকে রাজ্য জুড়ে হাই অ্যালার্ট জারি করা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে, যাতে এই ঘটনার সঙ্গে যুক্ত দুষ্কৃতীরা অন্য কোথাও গিয়ে দুষ্কর্ম করতে না পারে। আর সেই মতোই রাজ্যের অন্যান্য জেলার পাশাপাশি মঙ্গলবার বীরভূমে কীর্ণাহারেও পুলিশের তরফে করা হয় নাকা চেকিং। দুপুরে শহরের ব্যস্ত এবং জনবহুল এবং সীমান্তবর্তী এলাকায় করা হয় নাকা চেকিং, যেখানে সমস্ত গাড়ির দরজা জানলা খুলে এবং বিভিন্ন জিনিসপত্র নাড়াচাড়া করতে দেখা যায়, যাতে কারোর কাছে কোনো বিস্ফোরক জাতীয় কিছু না হয়। পুলিশ জানায় যে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এবং অপ্রীতিকর ঘটনা এড়াতে এই ধরনের নাকা চেকিং হামেশাই চলে থাকে। দিল্লির ঘটনার পর নাকা চেকিং আরও জোরদার করা হয়েছে।